প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে এবং আহ্বান জানাচ্ছি আজকের একটি সুন্দর আলোচনাতে। দর্শক, আলোচনাটি হচ্ছে যে জমির মালিক হতে হলে চারটি কাগজ লাগে, চার ধরনের ডকুমেন্ট লাগে। এই চার ধরনের ডকুমেন্টের যে কোনো একটি থাকলেই আপনি জমির মালিক হবেন এবং আপনাকে কারোরই ক্ষমতা নেই আপনার জমি থেকে উচ্ছেদ করার বা এই জমি কেড়ে নেবার কারো ক্ষমতা নেই, না সরকারের, না কোনো দখলদারের বা কোনো অন্য মালিকের, কারণ জমিটির মালিকই আপনি। তাহলে এখন দর্শক আলোচনা করব যে কোন সে ডকুমেন্ট চারটি। আচ্ছা, প্রথমেই হচ্ছে যে আপনার নামে বা আপনার পূর্বপুরুষের নামে যদি সর্বশেষ রেকর্ড থেকে থাকে, সেটি এস এ রেকর্ড হতে পারে, আর এস রেকর্ড হতে পারে, পিআরএস রেকর্ড হতে পারে, বিএস রেকর্ড হতে পারে, অর্থাৎ সর্বশেষ রেকর্ডটি হতে পারে। যার নামে সর্বশেষ রেকর্ড আছে ওই জমিটা ওই মালিকের, তাকে উচ্ছেদ করা যাবে না, অর্থাৎ তিনি জমির প্রকৃত মালিক। এই রেকর্ডটি যদি আপনার থেকে থাকে তাহলে জমি আপনার। আপনার নামে যদি সর্বশেষ রেকর্ড থাকে থাকে সে যেভাবেই হোক, ভুল করে হোক বা সঠিক করে হোক, রেকর্ডটা হয়ে গেছে, তাহলে যে পর্যন্ত ওই রেকর্ডটি বহাল আছে, উপযুক্ত কোর্ট কর্তৃক যে পর্যন্ত ওই রেকর্ডটি বহাল রাখা হয়েছে, বাতিল করা হয়নি, বা উপযুক্ত কোর্ট কর্তৃক যে পর্যন্ত বাতিল করা হয়নি, সে পর্যন্ত ওই রেকর্ডে যার নাম আছে তিনি মালিক। আর যদি কোনো প্রবলেম না থেকে থাকে, অর্থাৎ কোনো বিবাদ না থেকে থাকে, তাহলে ওই রেকর্ডে যে মালিক সে নিরঙ্কুশভাবেই মালিক। গেল এক। দুই নম্বর হচ্ছে এই যে রেকর্ডের যে মালিক, যার নামে রেকর্ডটা হয়েছে, তিনি হয়তো মারা গেছেন। এখন মারা যাওয়ার পরে তার যে উত্তরাধিকারীরা রয়েছেন তারা তখন মালিক, অর্থাৎ যাদের বাবা দাদার নামে সর্বশেষ রেকর্ডটা হয়েছে তারা হচ্ছে জমির মালিক, তাদেরকে উচ্ছেদ করা যাবে না এবং জমির মালিকানা তাদের। এটা দুই গেল। এখন আসেন তিন নম্বর।
এক নম্বর বলেছিলাম যে যাদের নামে সর্বশেষ রেকর্ড আছে, তো সর্বশেষ রেকর্ড ধরুন যে মোহাম্মদ আলীর নামে আছে। এই মোহাম্মদ আলী সাহেব তিনি সাবকলা করে দিয়েছেন একজন আব্দুর রহিমের কাছে, সাবকলা করে দিয়েছেন। তখন ওই আব্দুর রহিম ক্রয় মূল্যে মালিক হলো, সাবকলা দলিল মূল্যে ক্রয় করে মালিক হলো, ক্রয় সূত্রে তিনি মালিক। আচ্ছা, অথবা দুই নম্বর বলেছিলাম যার নামে রেকর্ড আছে তার যে উত্তরাধিকাররা তারা মালিক। তো ওই উত্তরাধিকাররা যদি ওই আব্দুর রহিমের কাছে বিক্রি করে দেয় সাবকলা দলিল মূল্যে, তাহলেও কিন্তু ওই আব্দুর রহিম সাহেব মালিক হয়ে গেল ক্রয় সূত্রে। এটি তিন নম্বর। অর্থাৎ ক্রয় সূত্রে যারা মালিক তাদেরকেও আপনি মানে জমি থেকে হুট করে উচ্ছেদ করতে পারবেন না, তার লিগ্যাল গ্রাউন্ড থাকতে হবে। আচ্ছা, এবার আমি সর্বশেষটা বলবো চার নম্বর। চার নম্বরটা হচ্ছে যে আপনার রেকর্ডও নেই, উত্তরাধিকারও নন আপনি, আপনি ক্রয়সূত্র মালিক না, কিন্তু তবুও আপনি মালিক। কোনো না কোনোভাবে আপনি মালিকানা প্রতিষ্ঠিত করেছেন। কিভাবে? আদালতের মাধ্যমে। আদালতে মামলা করে আপনি রায় পেয়েছেন, আদালত আপনাকে রায় দিয়েছেন যে এই জমির মালিক আপনি, তখন আপনি অবশ্যই এই জমির মালিক, যেহেতু বিজ্ঞ আদালত আপনাকে রায় দিয়ে দিয়েছেন। এবং এই সমস্ত তিনজনের মধ্যে আদালতের যারা রায় পক্ষে তিনি কিন্তু শক্তিশালী মালিক। এটি ছিল দর্শক আলোচনা। অর্থাৎ তাহলে আপনারা বুঝলেন যে জমির মালিক হতে হলে চার ধরনের কাগজ লাগে, এবং এই চার ধরনের যে কোনো একটি কাগজ থাকলেই আপনি কিন্তু জমির মালিক, আপনাকে কেউ ওই জমি থেকে উচ্ছেদ করতে পারবেন না। এবং জমির মালিকানা থাকতে হলে এর যে কোনো একটি কাগজ থাকলেই যথেষ্ট। That's all দর্শক, thanks for watching this video, এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ।